দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
সরকারি জায়গা কাঠা প্রতি 40,000 টাকা দরে বিক্রির অভিযোগ। ভাবতে পারছেন? সরকার যখন জবরদখল জায়গা পুনরুদ্ধার করতে বুলডোজার অভিযান চালিয়ে যাচ্ছে, তখন সরকারি জায়গা দীর্ঘদিন জবরদখল করে রেখে সেই জায়গা বিক্রি করে দেওয়ার অভিযোগ। আমাদের জানা নেই এই সংবাদ আদেও মুখ্যমন্ত্রীর কানে পৌঁছচ্ছে কিনা, অথচ মুখ্যমন্ত্রী সরকারি জায়গা পুনরুদ্ধারের জন্য বারবার বার্তা দিচ্ছেন। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়া এলাকায়। স্থানীয় এক মহিলা রেণুকা দুলে অর্জুনপাড়ার কানা দ্বারকেশ্বর নদীর ধারে খেলার মাঠ, আর খেলার মাঠে ঝোপঝাড়ের পাশে তৈরি করেছেন নতুন পাকা বাড়ি। তিনি বলছেন, আমি এক ছেলে এক মেয়েকে নিয়ে থাকি, স্বামী নেই, মাথা গোঁজার সেভাবে জায়গা না থাকায় আমি ওই জায়গাটাই নিয়েছি ওই এলাকার এক ব্যক্তির কাছ থেকে। 40,000 টাকা করে প্রতি কাটার দাম বলেছে। এখনো আমি টাকা দিইনি, 1.5 কাঠা জায়গা নিয়েছি, চাইলে টাকা দিতে হবে, দেখা যাক কি হয়। অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ ওঠে তার সাথে যোগাযোগ করতে গেলে জানা গেল তিনি বাড়িতে নেই। বাড়ির লোকজন তার ফোন নাম্বারও দিতে চাননি সাংবাদিককে। অবশেষে তার ভাইয়ের সাথে যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠে। তিনি বলেন, ওটা আমাদের পাট্টার জায়গা, আমরা কাউকে বিক্রি করিনি। সমস্ত অভিযোগটাই অস্বীকার করেন। কাউন্সিলর বলছেন, আমি সমস্ত বিষয়টি বিএলআরওকে জানিয়েছি, আইন আইনের পথে চলবে। দেখুন বিস্তারিত।
এটা কে করছে?
বাড়িটা আমরা করছি।
আপনারা করছেন। কার কাছ থেকে জায়গাটা কিনেছেন?
এই সামনে একজনের কাছ থেকে কিনেছি।
কি নাম?
ভাদু।
কি?
ভাদু, ভাদু।
কতদিন আগে কিনেছেন?
ভাদু কি?
ও মুসলিমদের।
কি নাম?
ভাদু, ওর নাম হচ্ছে ভাদু।
কতদিন আগে কিনেছেন?
কিনেছি 2 মাস হয়ে গেল।
কাগজপত্র দিয়েছিল?
কাগজপত্র কিছু দেয় না এখনো, কাগজপত্র দেবে একটা আমার নামে করে।
এটা কি করছে?
ঘর করছে।
কতটা জায়গা?
1.5 কাঠা।
ক টাকা দিয়ে কিনেছেন?
1.5 লাখ টাকা দিয়ে।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম ভোলা।
কে কিনেছে, বাবা না আপনি?
আমরাই কিনেছি। কিনেছি বলতে বাবা নেই, মা আছে, মা আমি কিনেছি।
আচ্ছা, এটা কি জানেন এটা খাস ল্যান্ড?
খাস।
খাস ল্যান্ড বলে জানেন? কোনো কাগজপত্র দেখিয়েছিল যখন বিক্রি করার সময়?
না।
এই সামনেই তো কানা দ্বারকেশ নদী।
হুম।
এটা তো খাস ল্যান্ড।
হুম।
খাস ল্যান্ড কি কিনা যায়?
এবার কী করে বলবো বলো, ওরা বিক্রি করছে, কিনেছি আমরা।
এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা কোন জায়গা?
এটা হচ্ছে তোমার ভেসপাড়ায় বলতে পারো, এটা দৌলতপুর পড়ছে।
কত নম্বর ওয়ার্ড?
এটা 8 নম্বর ওয়ার্ড,
দৌলতপুর নয়, দৌলতপুর নয়, অর্জুনপাড়া।
অর্জুনপাড়া।
অর্জুনপাড়া পড়ছে, তাই তো?
হুম, 8 নম্বর।
ওয়ার্ড নাম্বার? আর কার কাছে কিনেছেন, তার নামটা কি?
মা মা
মানে
তার নামটা হচ্ছে ভাদু।
ভাদু কি?
ভাদু, এবার আমি তার টাইটেল বলতে পারছি না তো।
কোথায় বাড়ি তার?
এই সামনে, এই যে সামনে, এই কোন মাথায়।
আপনার নাম দাদা?
আমার নাম ভোলা,
ভোলা কি?
ভোলা দুলে।
এখানেই বাড়ি ছিল?
হুম, এখানে ছিল না আমাদের বাড়ি, আমাদের ওই সামনের পাড়ায়।
বাড়ি কোথায়?
এখানে জায়গা কিনে এখানে বাড়ি করছে, মানে আমি ওইখানে জায়গা কম আছে বলে এখানে জায়গা কিনে বাড়ি করছে।
আচ্ছা আচ্ছা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই জায়গাটা কি করছেন?
বাড়ি করছি, এই বাড়িটা করতে আরম্ভ করেছি।
কতদিন ধরে? ওটা অন্য কারো জায়গা ছিল নাকি এর আগে?
হ্যাঁ,
কাদের জায়গা ছিল?
কার কাছে?
ওই ওদেরই বোধহয় জায়গা কোথা, ওই
কাদের জায়গা?
কি নাম ওনার?
বিদুদের, বিদু নাকি নাম,
ভালো নাম কি?
আমি ভালো নাম ওদের জানি না।
দিয়ে ওদের কাছ থেকে আপনারা নিয়েছেন, কিনেছেন, দিয়ে বাড়ি করছেন।
হ্যাঁ নিয়েছি। হুম।
কাগজপত্র কিছু দিয়েছে?
না না দেই না, বললো যে দেবো, এখন ঘরটা হচ্ছে, ঘর হয়ে গেলে দিবে বলেছে।
কত টাকা বলেছে, দাবি করেছে ওরা?
টাকা এখন হচ্ছে আমি দিইনি, বলেছিল চেয়েছিল, তখন ইয়ে পড়ে গেলো বলে ওর যে সবাই বলেছিল যে টাকাটা কিসের জন্য দিবে, ওইটা তো হচ্ছে খাসের জায়গা।
আচ্ছা,
টাকা পয়সা আমি এখন কিছু দিইনি, বলেছে যদি লাগে দিতে হবে।
ক টাকা চেয়েছে?
কত টাকা ডিমান্ড?
ওই 40 করে বলেছে আর কি।
কাটায় কত তাহলে?
হুম।
মোট 80,000, এই 60,000 টাকা না 80,000 টাকা দিতে হবে?
ক কাটা নিয়েছেন?
দেড় কাটা,
এক কাটায় 40,000 টাকা নাকি?
দেড় কাটা নিয়েছি এখন
কত করে বলেছে
40 করে।
40 করে কাটা?
হুম
কাটায়? মানে 60,000 টাকা হচ্ছে দেড় কাটায়।
হুম হুম।
কে বলেছিলেন ওটা?
ওইটা ওই যাদের জায়গা তারাই বলেছিল।
আপনার বাড়ি কোথায়?
ওই তো সুজিলপুরে,
আপনার নাম?
রেণুকা দুলে।
কতদিন আগে ওনার কাছ থেকে নিয়েছিলেন?
হ্যাঁ নিয়েছিলাম ভোটের আগে, এই হলো বোধ হয়।
লোকসভা ভোটের আগে।
হ্যাঁ।
দিয়ে ওনারা এখন পর্যন্ত কি টাকা চেয়েছে নাকি এখন পর্যন্ত?
না না চাই এনে, চাইলে দিতে হবে, আমাদের ঘর দুয়ার নেই বলে এমনি ওরা দিচ্ছে এখন।
আচ্ছা,
ঠিক আছে। ওটা কোন জায়গায় নাম, জায়গার নামটা?
কি বলে রে এটা?
সুজিলপুরই বলে।
অর্জুন বেড়া বলে না? হ্যাঁ।
অর্জুন বেড়া।
ওয়ার্ড নাম্বার কত?
8 নম্বর।
আচ্ছা, বলছি ওটা তো জানেন খাস ল্যান্ড, জানেন তো যে খাস ল্যান্ড কিনা যায় না?
না তো।
তাহলে টাকা চাইছে কিছু?
এবার কি চাইছে এখন দিতেও পারি নাও পারি এখন।
কিন্তু ওরা জবরদখল করেছিল না?
কি জানি আমি তাও বলতে পারবো না।
তাহলে আপনাকে আপনি তাহলে দেবেন কি, মানে যদি চাই দিতে হবে বলছেন?
এখন তাদের সাথে কথা বলা হবে, কি বলে এখন দেখবো। কেননা তারা জায়গাটা মানে ইয়ে করে রেখেছে, আরও তো লোকের ঘর হয়েছে, আর হয়েছে।
সবার কাছ থেকেই নিয়েছি তুমি কম বেশি না?
নিয়েছে?
দিয়ে নিয়েছে না?
তাও জানি না। ওই জন্যই।
ওখানে মোট কজন বাড়ি করেছে ওখানে?
ওই তো তিনজন করেছে।
আচ্ছা আচ্ছা।
মানে এক টাকাও দিতে হয়েছে নাকি অ্যাডভান্স কিছু?
না না, আমি এখনো পয়সা ময়সা দিইনি কিছু।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি জায়গার বিষয়?
ওই একটা জায়গায় বাড়ি হচ্ছে, ওইটা বাড়িটা বলছে
ওই অর্জুনপাড়ার যে খেলার মাঠ রয়েছে, তার পাশেই যে সরকারি খাস ল্যান্ড রয়েছে, সেখানে বাড়ি হয়েছে কম করে 3টে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ওই জায়গাটা কি আপনাদের?
হ্যাঁ। আপনাদের বলতে দেখো, এটা আমার দাদুর নামে পাট্টা, শেখ আব্দুল করিম আর শেখ আব্দুল রেজাক বললে পাট্টা ধরো কাগজ আছে, সেই হিসাবে এবারে যে যে ওয়ারিস আছে ধরো, আর তারা নিজেরা যাদের জায়গা নেই কি করবে, তারা ঘর করছে, থাকতে পারেনি তো কি করবে, সেটা এবারে বলুন আপনারা।
আচ্ছা, এই একজন বিদু বলে এক ব্যক্তি নাকি এই জায়গাটা বিক্রি করেছে
হ্যাঁ, না না, ওরকম কোনো সব মিথ্যে কথা সব কিছু, সে যেসব জায়গা যেটা বলছো তুমি, কে?
40,000 টাকা, 40,000 টাকা করে কাটা এরকম বিক্রি করছে বলে অভিযোগ। 40,000 টাকা করে কাটা।
না না, ওসব মিথ্যে কথা। প্রথম কথা আবার বলছি, যে ওয়ারিসগুলো আছে এগুলো পাট্টা জায়গা শেখ আব্দুল করিম শেখ আব্দুল রেজাকের নামে, তাদের ওয়ারিসরা কে কখন ঘর করছে, তাদের জায়গা নাই, তারা ঘর করে থাকছে, তাতে আবার কি হলো আমি জানি না।
এটা এখানে ওয়ারিশ নয়, এটা অন্য কাউকে বিক্রি করা হয়েছে।
না, ওয়ারিস, আমাদের ওয়ারিস ছাড়া এখানে কেউ থাকবে কি করে, এটা আবার হতে পারে নাকি?
বিদু কে হন আপনি
হ্যাঁ, বিধু আমার ভাই হয়।
নিজে?
হ্যাঁ, আমার নাম শেখ আব্দুল সবুর।
আপনার নাম?
মানে বলতে চাইছেন ওটা খাস ল্যান্ড নয়?
না, ওটা পাট্টা পুরো কাগজ আছে, শেখ আব্দুল করিম আর শেখ আব্দুল রেজাকের নাম।
আপনার নামে রেকর্ড বা ইয়ে আছে
হাইলো, আপনাকে বললাম আমার দাদুর নাম হচ্ছে শেখ আব্দুল করিম আর শেখ আব্দুল রেজাক, হ্যাঁ, তাদের নামে পাট্টা কাগজ আছে।
কোনো? মানে রেকর্ড বা কিছু আছে কি? জমি দলিল আছে?
আপনাকে বললাম হ্যাঁ আছে, কাগজ আছে, কাগজ বাড়িতে আছে, এইখানে আমি নিয়ে ঘুরছি।
কই সেই কাগজটা একটু দেখাবেন আমাদেরকে? একটু কাগজটা দেখান না, খুব ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই দেখাবো, সময় হলেই অবশ্যই দেখাবো, কারো যে যখন প্রয়োজন হবে অবশ্যই আমি
কখন দেখাবেন?
এখন আমাদের প্রয়োজন, এখন
দেখাবো, সেটা আইনের পরামর্শে যখন যা হবে আমি অবশ্যই দেখাবো, কেন
আমাদের প্রয়োজন, একটু দেখাবেন?
আমাদেরও প্রয়োজন আছে, আমাদের প্রয়োজন আছে।
কারণ দেখুন, দেখুন আমি কি বলছি, এখন মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে কোনো সরকারি খাস ল্যান্ড বা পাট্টা জায়গা বিক্রি করা যাবে না।
ঠিক আছে, সময় আমি বলছি হ্যাঁ, কেউ যদি আপনাকে ই করে আমি সময় অবশ্যই দেখাবো। হ্যাঁ গো, কাগজ আছে, কেউ যদি সময় আসে আমি অবশ্যই কাগজ দেখাবো, আপনাদেরকে তো বললাম।
না না না, আমাদেরকে দেখাবেন, আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো, এখন আমি অন্য জায়গায় আছি, আমার বাড়িতে আছে, অবশ্যই আমি দেখাবো।
আপনারা কি জায়গাটাগুলো বিক্রি করছেন?
না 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 না, ওরকম কিছু কথা নেই বা ওরকম কিছু নেই। যে যার যেইটুকু যার অংশ, কেউ এক কাঠা পেয়েছে, কেউ হাফ শতক পেয়েছে, সেসব জায়গায় যে যার ঘর করছে। গরিব মানুষ কী করবে, জায়গা না থাকলে এখন ঘর করছে নিজে।
কারা ঘরটা কারা করছে, আপনারাই?
না, হ্যাঁ, ওই আমার চাচাতো ভাইরাই করছে, তারা ওয়ারিশ আছে, তারা হাফ কাটা না কোথাও এক কাঠা পেয়েছে, তারা করছে, যে যার মতো এক কাঠা এক কাঠা করে পেয়েছে। ফ্যামিলিটা তো বড়, সেই হিসাবে যে যার করছে।
তো ওখানে দেখা যাচ্ছে না একটা ইয়েদের মহিলা করছে ঘর।
না, কাজে তো অনেক মহিলা কেন, কাজে তো বুড়ো হাবড়া সবাই কাজে
মহিলা বাড়ি করছে, ওটা নয়,
না না,
লাগতে পারে।
বাড়ি করছে বলছে।
বাড়ি
হ্যাঁ, বাড়ি করছে, ওই তো কাজে লেগেছে তারা, মিস্ত্রিরা
ওটা আপনাদের তার
তার বাড়ি, সে বাড়ি
লেবাররা কাজে লাগবে না।
নিজের বাড়ি করছে, সে নিজে বাড়ি করছে।
করছে, তার কাছ থেকে কাঠা হিসাবে 40,000 টাকা করে কাঠা চাওয়া হয়েছে, সে দেড় কাঠা নিয়ে গেছে, তাকে 60,000।
না না না, এগুলো সব মিথ্যে কথা, উড়ো কথা, এগুলোর কোনো ভিত্তি নেই, এরকম কোনো ভিত্তি নেই এসবের।
আচ্ছা, ধন্যবাদ।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দেখুন, কিছুদিন আগে আমাকে ওইটার বিষয়ে একটা চিঠি দেয়, আমি বিএলআরকে চিঠি পাঠাই জায়গার বিষয়ে। যেহেতু বিএলআর, যেহেতু জায়গা জমির একটা জায়গা আছে, তবে তারপরে যদি কেউ দোষ করে সে শাস্তি ভোগ করবে। আমি এর মধ্যে আমি তাকে বারণ করেছি, সে বলেছে আমি লিগালি করছি।
ওই জায়গাটা কি খাসল্যান্ড?
জায়গাটা অ্যাকচুয়ালি তারা বলছে জায়গাটা পাট্টা আছে, কিন্তু আমি জায়গাটার বিষয়ে ঢুকিনি। আমি সঙ্গে সঙ্গে বিএলআরকে আমি তাদের হস্তান্তর করে দিয়েছি।
আপনাদের যে খেলার মাঠ রয়েছে, সেই খেলার মাঠের পাশে আবার বাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ, বাড়ি তৈরি হচ্ছে আমি জানি, খেলার মাঠের জায়গা নয়, ওই জায়গাটা ওনারা চাষ করতেন। জায়গাটার মধ্যে কি আছে তাও আমি জানি না, কিন্তু আমি সোজাসুজি জায়গাটা বিএলআরকে ইয়ে করে দিয়েছি। দেওয়ার পর ওরা ঘর করে যাচ্ছে। এবারে দেখুন, এবারে যদি কেউ অন্যায় করে সে শাস্তি পাক, আমিও চাই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম এই 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ শুকুর আলী।
বলছি, যে জায়গাটা মানে যে বাড়ি তৈরি করছে, বিদু নামে একজন ব্যক্তি নাকি 40,000 টাকা করে কাটা তাদের কাছ থেকে নিচ্ছে, এমনটাই তারা জানিয়েছেন। কি বলবেন এই বিষয়ে?
আমি ঠিক জানিনি 40 নিচ্ছে না 80 নিচ্ছে কি নিচ্ছে, আমি ওর মধ্যে নেই আর আমি জানি না। কিন্তু যদি টাকা কেউ নিয়ে থাকে বেআইনি, যদি গরিব মানুষের কাছ থেকে একটা বেশ জায়গায় যদি টাকা নিয়ে থাকে, সে শাস্তি ভোগ করবে, তাকে আইনত শাস্তি।
বিদুকে, বিদু কি, বিদুটা কে, মানে ওর নামটা কি একটু বলবেন?
বিদু বলতে এই জায়গাটা হচ্ছে রেজাক পাইকের, কেরিম পাইকের, দু ভাইয়ের।
আচ্ছা আচ্ছা,
তার পুত্ররা, ওটা হচ্ছে তার নাতি, বিদু হচ্ছে তার নাতি, সবুর হচ্ছে তার নাতি, এবং তার ছেলে হচ্ছে আব্দুল রাকিব, ছেলে হচ্ছে আব্দুল রহিম মারা গেছে, তার মধ্যে আব্দুল সাবুদ, আব্দুল হামিদ আর আব্দুল মাবিদ ছিল, মাবুদ মারা গেছে, আব্দুল ওদুদ, এই ওদের হচ্ছে মানে ছেলে, যাদের জায়গা তাদের এই ছেলে।
ওটা কি পাট্টা জায়গা না এমনি জায়গাটা ওরা দখল নেয়?
আমি শুনেছি, তাদেরকে একবার জিজ্ঞাসা করেছিলাম, তারা বললো পাট্টা, কিন্তু চাষ করতো 20 থেকে 25 বছর, মানে চাষটা ওর বাবা 30-40 বছর করেছে, ওরাও আজ 20 বছর করছিল, হঠাৎ দেখি বিক্রি।
পাট্টা জমি বিক্রি করতে হয়?
পাশে তো দেখছি কানা দ্বারকেশ্বর নদ।
হ্যাঁ, পাশে কানাদ্বারকেশ্বর, সাইডে খেলার মাঠ, উপরে আরো পাট্টা জায়গা আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।